আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে রয়েছে লাউয়ের সিকলা দিয়ে পেঁয়াজু। মুচমুচে এই পেঁয়াজু বানানোর জন্য আমার কি কি লাগছে তা দেখার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে। আমি জানি না কেউ কখনোই লাউয়ের সিকলা দিয়ে পেঁয়াজু খেয়েছেন কিনা, তবে আজকের এই ভিডিও দেখার পরে আমি নিশ্চিত যে কেউ আর কখনো লাউয়ের ছিকলা ফেলবেন না। লাউয়ের সিকলার ভাজি বা ভর্তা আমরা প্রায় খেয়ে থাকি, কিন্তু এই পেঁয়াজুটা কারো খাওয়া হয়নি যে এটা আমি শিওর। প্রথমেই লাউয়ের ছিকলাকে কুচি করে কেটে হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে সেদ্ধটা শুকনো শুকনো করে একদম পানি শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। কেটে নিয়েছি পেঁয়াজ কুচি করে এবং মরিচ কুচি করে নিয়েছি। সাথে একটা ম্যাগি মশলা ব্যবহার করছি। এই মশলাটা ব্যবহার করার একটাই কারণ হচ্ছে যাতে একটু বেশি মজা লাগে বা একটু স্পাইসি হয়। আপনারা যারা যারা এখনও এই পেঁয়াজু ট্রাই করেননি, আমি ওভার শিওর যে কেউই ট্রাই করেনি, তারা অবশ্যই লাউ এখন সচরাচরই পাওয়া যাচ্ছে এনেই ট্রাই করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আর একটু মচমচে করার জন্য শুকনো করে চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা অবশ্যই শুকনো চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করবেন, বেসন বা ময়দাটা ব্যবহার করবেন না, এতে করে একটু বেশি নরম হয়ে যাবে, মুচমুচে হবে না। শুকনো চালের গুঁড়ো যে কোনো জিনিসকে মুচমুচে করে। আমরা অ্যাভেলেবেল ডালের পেঁয়াজু, ডালের বড়া এগুলো খেতে খেতে একদম মুখে একটা চর পড়ে গিয়েছে, তাই একটু চেঞ্জ আনার জন্য মুচমুচে পেঁয়াজু খাওয়ার জন্য লাউয়ের ছিকলাকে বাদ দিব কেন? আজকের এই রেসিপিটা আমি নিজে থেকেই ট্রাই করেছি। আপনারা চাইলে এই পেঁয়াজুগুলো সন্ধ্যার চা বা সকালের চায়ের সাথেও খেতে পারেন, কিন্তু আমি এটা রাতে ভাতের সাথে খাওয়ার জন্য তৈরি করেছি। আমি যেহেতু আগেই লবণ দিয়ে চা লাউয়ের ছিকলাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, এবার তাও একটু হালকা পরিমাণে লবণ দিয়ে চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনি দেখতেই পাবেন যে যখনই আপনি চটকে নেবেন তখনই পানি বের হতে চাইবে। যেহেতু লাউ সিদ্ধ করলে লাউতে এমনিতেই অনেক বেশি পানি থাকে, ওই আবার আপনি কিছুটা চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। ব্যবহার করা হয়ে গেলে যখন আপনি বুঝতে পারবেন যে এটা ভাঙার কোনো অপশন নেই, তখনই আপনি এগুলোকে পেঁয়াজুর মতো করে শেপ দিয়ে নেবেন। আমি আজকে যখন এই পেঁয়াজুগুলো ভেজেছি, আমার বাসায় কেউই বলতে পারেনি যে এগুলো আসলে কিসের পেঁয়াজু ছিল বা এটা কিসের বড়া ছিল। খুবই মুসমুসে, খুবই ক্রিস্পি হয়েছে। একটা কথা বলে রাখা ভালো, যতটুকু পরিমাণ লাউয়ের ছিকলা সেদ্ধ হওয়ার পরে নেবেন, এরপরে ঠিক একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নেবেন।
পেঁয়াজটা একটু বেশি হলে যে কোনো পেঁয়াজও খেতেই দারুণ লাগে। আমি এখানে পানি বের হওয়া হয়েছে বলে আমি আরও কিছুটা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি। কর্নফ্লাওয়ারটা আপনারা আপনাদের অনুমান করেই ব্যবহার করবেন। কর্নফ্লাওয়ারটা খুব বেশি না দিলেও যে হবে না তা নয়, একটা পরিমাপ করে দিতে পারবেন। আমি এখানে এক টেবিল চামচ ব্যবহার করেছি। এতে করে যখন আমি এগুলোকে তেলের উপর ছেড়ে দেব তখন এটা ছুটে যাবে না বা এগুলো ভাঙবে না, খুবই সহজে খুব সুন্দরভাবে মুচমুচে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু সাইজ এবং কতটা পরিমাণ পাতলা করে নিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, পেঁয়াজও যতটা পাতলা হবে তত বেশি ক্রিস্পি আর তত বেশি বেশি মুচমুচে হবে। তাই যদি ক্রিস্পি আর মুচমুচে খেতে চান তাহলে অবশ্যই অনেকটা বেশি পাতলা করে নিতে হবে। এই তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে বেশ কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে চার থেকে পাঁচটা পেঁয়াজও অলমোস্ট বানিয়ে ফেলেছি। বাকিগুলো আর আমি এখানে বানাবো না, সেগুলো যখন আমি চুলায় তেল গরম হতে দিয়ে দিব তখন এগুলো ছেড়ে দিয়ে বাকিগুলো বানিয়ে বানিয়ে দিতে পারবো, খুব একটা সময় লাগবে না। পেঁয়াজগুলো মোটামুটি কয়েকটা বানানোর পরে এবার চলে এসেছি রান্নাঘরে। চুলায় বেশ খানিকটা তেল গরম হতে দিয়েছি। আর এই পর্যায়ে তেলটা কতটা গরম হয়েছে ঠিক সেটা বোঝার জন্য আমি ছোট একটু পেঁয়াজুর গোলা দিয়ে দিয়েছি। বুঝতেই পারলাম যে খুব ভালো গরম হয়ে গিয়েছে তেলটা। এবার আমি বানিয়ে রাখা পেঁয়াজুগুলো ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনি খেয়াল রাখবেন চুলার আঁচটা মোটামুটি ভালো তাপেই রাখতে হবে, লো করা যাবে না। যত দ্রুত সম্ভব এগুলো ভাজা হয়ে যাবে তত দ্রুত এগুলো ক্রিস্পি হবে। অল্প আঁচে ভাজতে গেলে এগুলো নরম হয়ে যাবে। যেহেতু লাউয়ের শিকলাগুলো আগে থেকে ভাপে সিদ্ধ করে নেওয়া হয়েছে তাই এগুলো ভাজতে খুব একটা সময় নেওয়ার কথা না। তাই যত দ্রুত সম্ভব আগুন বাড়িয়ে দিয়ে চুলার জালটা বাড়িয়ে দিয়ে আপনাকে ভেজে তুলে নিতে হবে। মোটামুটিভাবে যখন একটা পাশ ভাজা হয়ে যাবে তখন খুব আস্তে করে উল্টে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গোলাটা এত বেশি সুন্দর করে আমি তৈরি করেছি যেটা কোনোভাবেই ভেঙে যাচ্ছে না। আমি নিজেই ভয় পাচ্ছিলাম এগুলো কড়াইতে দেওয়ার পরে ভেঙে যাবে কিনা। তাই কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়াতে এগুলো একটু ভাঙেনি বা তেলে দেওয়ার সাথে সাথে এগুলো কোনোটা পেঁয়াজও ছুটে যায়নি, খুব সুন্দর একটা আকার ধারণ করেছে। আলহামদুলিল্লাহ কুরকুরে মুচমুচে লাউয়ের সিকলার পেঁয়াজগুলো দেখতে খুবই বাদামি কালার ধারণ করেছে। এই পর্যায়ে আমি তেল থেকে উঠিয়ে নিব। এগুলো দেখতেই ভীষণ ভালো লাগছে এবং খুবই ক্রিস্পি হয়েছে, এখনই খেয়ে নেওয়া যাবে। আপনারা চাইলে এগুলো খালিও খেতে পারেন বা কেউ কেউ খিচুড়ি বা গরম ভাতের সাথেও খেতে পারেন। আমরা আজকে গরম ভাতের সাথেই খাবো। আমি প্রথমে আসলে লাউয়ের ছিকলাগুলো কুচি করে নিয়েছিলাম ভাজার জন্য, তারপরে কি থেকে কি মনে হয়ে ভাবলাম এগুলো দিয়ে যদি একটু কুরকুরে পেঁয়াজও বানানো যায় তাহলে কেমন হয়। তাই সেই ট্রাই করা থেকে এই রেসিপিটা তৈরি করলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, এটা এতটাই দারুণ ছিল, এতটাই ক্রিস্পি ছিল, এতটাই ইয়াম্মি ছিল। আমার ছেলে ভাত দিয়ে তো পছন্দ করেছে, বাসার সবাই খুব পছন্দ করেছে। আমার ছেলে আবার নিজে থেকে সস বের করে নিয়েও একটু খেলো। সে বলল, মা এগুলো তো সস দিয়েই খুব ভালো লাগছে।
আসলে আমি যাই ট্রাই করি না কেন, যাই বানাই না কেন, আমার ছেলে সবসময় আমার পক্ষ থাকে। ছোট হলেও সে অনেক কিছুই বুঝতে পারে। এই তো এই ছিল আজকে ছোট্ট আমার একটা নিজে থেকে তৈরি করা রেসিপি। আশা করি সবাই একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, প্রত্যেকের ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজে ফলো করবেন, লাইক এবং কমেন্টস করবেন। আর যারা যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।